কাশ্মীরের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী তিনি আজকে শ্রীনগরে কিছুক্ষণ আগেই পৌঁছে গিয়েছেন। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম যে কাশ্মীরে পৌঁছে গিয়েছেন সেনাপ্রধান, শ্রীনগরে পৌঁছেছেন জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। রাজভবনে গিয়ে উপরাজ্যপাল মনোজ সিনহার সঙ্গে সাক্ষাৎ করেন। পদস্থ সামরিক কর্তাদের সঙ্গে বৈঠকে নিরাপত্তা ব্যবস্থা পর্যালোচনা। পহেলগাঁওয়ের বৈসরন উপত্যকায় যেখানে নির্বিচারে হত্যালীলা চালানো হয়েছে, সেই ঘটনাস্থল পরিদর্শনে যেতে পারেন সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। হিন্দু নিধনকারী জঙ্গিদের খুঁজতে গিয়ে নিহত বাংলার কমান্ডো। উধমপুরে সেনা জঙ্গি গুলির লড়াইয়ে নিহত প্যারা কমান্ডো ঝন্টু শেখ। জম্মুর মিলিটারি হাসপাতালে ঝন্টুকে গান স্যালুট দেওয়া হয়। আজই দেহ আনা হবে নদিয়ায়। নিহত নদিয়ার বাসিন্দা প্যারা কমান্ডো ঝন্টু আলী শেখ। অন্যদিকে যেভাবে অ্যাকশনের পথে ভারত, সেই ছবি আপনাদের সামনে আবার রাখবো, কেননা বান্দিপোরায় যে সেনা জঙ্গি গুলির লড়াই, সেই সেনা জঙ্গি গুলির লড়াইয়ে এক জঙ্গিকে ইতিমধ্যেই নিকেশ করেছে ভারতীয় জওয়ানরা। ভারতীয় জওয়ানও আহত হয়েছে, আপনাদের সামনে রেখেছি সেই ছবি। সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী কাশ্মীরে গেছেন। অন্যদিকে বান্দিপোরায় সেনা জঙ্গির গুলির লড়াইয়ে মৃত লস্করে তৈবার জঙ্গি, মৃত লস্করে তৈবার জঙ্গি, এই সেনা জঙ্গি গুলির লড়াইয়ে তার মৃত্যু হয়েছে। পহেলগাঁওয়ে জঙ্গি হানার পর কাশ্মীরের উপত্যকা জুড়ে একেবারে চিরুনি তল্লাশি চালায় ভারতীয় সেনা, আর সেই সময়ে এই জঙ্গির মৃত্যু হয়। তার নাম আলতাফ লাল্লি। বান্দিপোরার কুলনার বাজিপোড়ার জঙ্গল এলাকায় পরপর গুলির শব্দ, জঙ্গলের ভেতরে লুকিয়েছিল জঙ্গি, এমনই খবর এনআই সূত্রে। জঙ্গল ঘিরে ফেলে অভিযান ভারতীয় সেনার।
बैग में फ्रंट नहीं लाते।